ব্যারাকপুরে কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে বুধবার রাতে এক রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিজেপি নেতা বাগচি ও বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে গিয়ে ডাক্তার ও নার্সদের সঙ্গে বিতর্কে জড়ায়, তাদের থ্রেট দেয় বলে অভিযোগ। সেই ছবি ভাইরাল হওয়ার পর আজ ওই বেসরকারি নার্সিংহোমে আসেন। এরপরই ব্যারাকপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে Paschimbanga Medical Care Service Personnel and Medical Service Instruction অ্যাক্টের 2009 ধারা 4 অনুযায়ী একটি মামলা দায়ের করা হয়। এই ঘটনার পর আজ ব্যারাকপুরে সাংসদ পার্থ ভৌমিক রাতে হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে আসেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। পার্থ ভৌমিক বলেন, ডাক্তার ও নার্সদের উপর যে ধরনের হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা নিন্দনীয়। পুলিশকে এই বিষয়ে তদন্ত করতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে।
সবার সম্পর্কে কথা বলা মানে তাদের গুরুত্ব বাড়ানো, আমি সেটা বলছি না। ডক্টর অমৃত ঘোষ ব্যারাকপুরের খুব পপুলার ডাক্তার। ব্যারাকপুরের যারা মানুষ আছেন এবং সাধারণ মানুষ আছেন তারা জানেন অমৃত ঘোষ প্রত্যেকের বিপদ আপদে ছুটে বেড়ায়। যে পেশেন্ট মারা গেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এদেরও ফ্যামিলি ফিজিশিয়ান ছিলেন ডক্টর অমৃত ঘোষ। স্বাভাবিকভাবে এই ভদ্রলোকের হার্টের প্রবলেম ছিল, তাকে প্রথমে বিএন বোস, তারপরে সাগর দত্ত সব জায়গায় নিয়ে যাওয়া হয়। যখন সাগর দত্ত রেফার করে তখন এই পেশেন্ট পার্টি ডক্টর অমৃত ঘোষকে ফোন করে যে আপনাকেই দেখাবো আপনি। তখন ডক্টর অমৃত ঘোষ ওনাকে সাজেস্ট করে যে আপনি সারদায় ভর্তি করে দিন। তারপরে এখানে ভর্তি করার পরে according to the version of doctor, যে ওনাদের কাছে একটা বন্ড চাওয়া হয় যে এনজিওগ্রাম করা হবে, আপনারা সেই বন্ডটা দিন। ওনারা বাড়িতে আলাপ আলোচনার দীর্ঘ সূত্রতার জন্য সেই বন্ডটা দিতে দেরি করে। বন্ড পেশেন্ট পার্টি যখন দেয়, তারপরে যখন ওনাকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হবে তখন হার্ট ফেলিওর হয় এবং উনি মারা যান। দেখুন, এবার যদি এখানে ডাক্তারের কোনো গাফিলতি থাকতো তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন, এফআইআর লজ করতেন, কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে। দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না, কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য ডাক্তারের নামে অশ্রাব্য কুৎসিত গালিগালাজ, যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিংহোমের স্টাফদের মারধর করা, ডাক্তারকে হেনস্থা করা, অশ্রাব্য গালিগালাজ, এটা তিনি করলেন। অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে, যে ডাক্তার ব্যারাকপুরের মানুষকে সার্ভিস দেয়, যে ডক্টর অমৃত ঘোষের সার্ভিস ব্যারাকপুরের আম জনতা পায়, ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে, যিনি ব্যক্তি এসে এখানে কুৎসিত গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন। আমি ডাক্তারের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশনও একটা এফআইআর করেছেন। আমি পুলিশ প্রশাসনের ওপর আস্থাশীল, ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। যে মানুষ ধর্ম পরিবর্তন করে, মানে এক ধর্ম থেকে অন্য ধর্মে যায়, তখন যে ধর্মে যায় সেই ধর্মটা বেশি করে এমনভাবে পালন করার চেষ্টা করেন যাতে ওই ধর্মের মানুষেরা তাকে বিশ্বাস করে। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত মানুষ যখন গান্ধীজির হত্যাকারী গডসের দলে যাবেন, তাকে বেশি করে এইসব গোবলীয় রাজনীতি করতে হবে যাতে তার ব্যক্তিগত কোনো উপস্থিতি কিংবা প্রামাণ্য সেই দলে থাকে। স্বাভাবিকভাবে বাঙালিত্ব ভুলে গিয়ে এখন উত্তরপ্রদেশের কালচার এদের মধ্যে ঢুকে গেছে। কারোর মধ্যে যদি গোবলীয় সংস্কৃতি ঢুকে যায়, আমি বাইরে থেকে আটকাবো কি করে? এটা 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 বাংলার মানুষ, বাংলায় যারা বসবাস করে, বাংলার সংস্কৃতির সাথে যারা পরিচিত, তারা এই ধরনের গোবলীয় অসভ্য রাজনীতির পরিবেশ মানবে না, এটা আমি বিশ্বাস। আমি তো স্পটে ছিলাম না, আপনারা আমার থেকে ভালো বলতে পারবেন। আমি ডাক্তারবাবুর সাথে কথা বলতে এসেছিলাম তাকে মানসিক শক্তি দেওয়ার জন্য। ডাক্তারবাবু অত্যন্ত মানসিকভাবে ভেঙে পড়েছেন, কারণ যিনি 24 ঘন্টা মানুষের সার্ভিস দেন তার উপরে যদি এই ধরনের অসভ্য ব্যবহার করা হয়, স্বাভাবিকভাবে যে মানুষকে সার্ভিস দেয় তার ভেঙে পড়ার কথা। আমি জনপ্রতিনিধি হিসেবে, মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে ডাক্তারবাবুর পাশে মানসিকভাবে দাঁড়াতে এসেছি।
লাংসের ট্রমা নিয়ে ভর্তি হয়নি, হয়েছে হার্টের ট্রমা নিয়ে। অক্সিজেন দেওয়া ছিল লো ডোসে, তার 97%, 98% তার স্যাচুরেশন ছিল। বিপি ছিল 120/80, যেহেতু নরেড সাপোর্ট দিয়ে রাখা হয়েছিল ওটাকে ধরে রাখা গেছে। তো সে এতদ অবস্থায় এই ধরনের যাদের অক্সিজেন স্যাচুরেশন থাকে, আর আমার ক্যাথ ল্যাবের ফ্লোর হচ্ছে, মানে ক্যাথ ল্যাব আর সিসিইউ দুটোই হচ্ছে পাশাপাশি। পেশেন্ট পার্টিকে কাউন্সিলিং করা হলো, হঠাৎ করে জানতে পারলাম যে উনি এসছেন, আমাদের কৌস্তভবাবু এসছেন, even Amrit cardiologist, medical officer, cath ল্যাবে সবাইকে রয়েছে, কেউ বেরোতে পারছে না। ইভেন এক লোকজন নিয়ে এসে তাদের সাউন্ড করতে থাকে, কে অক্সিজেন খুললো কী করে, সে আগে দেখলো না পরে দেখলো না, অ্যাকিউট একটা করোনারি সিমটম পেশেন্ট, দুটো হসপিটাল ফেরত হয়ে এসছে, তার বিপি not রেকর্ডেবল। এখনও তখনও যখনও পেশেন্ট যতক্ষণ বেঁচে ছিল ততটা নরেড সাপোর্টেই বেঁচে ছিল। সুতরাং সে একটা কম্প্রোমাইজ পেশেন্ট, তার একটা আবার কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তারা সারাদিন কনসার্ন দিল না, পর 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 সারা হার্টের ওটি হলো প্রত্যেকটি পেশেন্টের, তখনও তারা কনসার্ন দিল না। সেই সব কোনো কিছু তার দেখার লক্ষ্য প্রয়োজন হলো না। কিন্তু কেন অক্সিজেন মাস্কটা ছিল না সেই মুহূর্তে স্ট্রেচারে শিফট করার সময়, তার জন্যই পেশেন্ট মারা গেল। উনি বুঝলেন, মেডিকেল সায়েন্সের ভাষা উনি বুঝে গেলেন। এটা খুবই আশ্চর্য। আমি ইউজুয়ালি থানা আমাকে বারবার করেই মনিটর করেছে যে আপনার কি আসবো নাকি, কিন্তু আমি খুব শঙ্কিত ছিলাম যে একটি 150-200 ছেলে একটা ফ্লোরের মধ্যে, তার মধ্যে সমস্ত কালকে যতগুলো কার্ডিয়াক অপারেশন হয়েছে সেসব পেশেন্ট আছে, ভেন্টিলেশন পেশেন্ট আছে, সিসিইউ হচ্ছে সব থেকে ট্রমা পেশেন্টগুলো থাকে। তো সেই ফ্লোরের মধ্যে অতজন লোক নিয়ে এরকম তারস্বরে চিৎকার, ইভেন ক্যাথল্যাবকে আনস্টেরাইল করে সবাই মিলে ঢুকে ডাক্তারকে আটকে রাখা। আমি 30 বছর পরিষেবা দিচ্ছি এই ব্যারাকপুরে মধ্যে, এই সাব ডিভিশনে প্রথম আমি এই ক্যাথল্যাব, এমআরআই, মাইক্রোসার্জারি, ব্রেনের সার্জারি নিয়ে ইউনিট করি, এমআরআই টেমআরআই নিয়ে। কিন্তু আমি এইরকম ট্রমায় কোনোদিনও পড়তে হয়। ওরা গায়ে পর্যন্ত হাত তুলেছে স্টাফদের, তারপরে সিকিউরিটির গায়ে হাত তুলেছে। আমি তার থেকেও বড় কথা হচ্ছে যে ডাক্তার, সে আরও 5টা পেশেন্ট, এত পেশেন্ট, একজন শিক্ষিত যোগ্য মানুষ, একজন যে পেশা তার, আমি শুনেছি তিনি ল আইনজীবী, কিন্তু তিনি এত বড় একটা হসপিটাল, একটা ফোর্থ ফ্লোর, মানে পাঁচতলার ওপরে, সামনে অপোজিটেই সিসিইউ, সেখানে এতজন লোক নিয়ে আমি এই 30 বছরের আমি এরকম দেখিনি।
ওই ডাক্তার কি অভিযোগ করেছে কোনো ডাক্তারবাবু?
দেখুন, ডাক্তারবাবু কিছু অভিযোগ করেনি, কিন্তু পুলিশ তো তারা তাদের মতো করে সিসিটিভি দেখে নিয়ে গেছে।
এখন ডাক্তার কি আতঙ্কিত চিকিৎসক?
আমরা সবাই আতঙ্কিত, ফ্র্যাঙ্কলি স্পিকিং। আমি তো থানায় অফিসিয়ালি জানিয়েছি যে যদি আমাদের ভুল চিকিৎসায় আমাদের শাস্তি পাওয়া দরকার আছে। আমি এই কারণে পেশেন্টটির যাতে পোস্টমর্টম করা হয় তার জন্য আমি থানাকে লিখিতভাবে ডেথ ডিক্লারেশনের সঙ্গে আমি এই কথা লিখে যা পাঠিয়েছি, কিন্তু পার্টি আমি সব খবর পেলাম, আমার কাছে তো লিখিত ডকুমেন্টস কিছু নেই, থানার মাধ্যমে যেটা জানতে পারলাম তারা পোস্টমর্টম চায় না, ইভেন তাদের আমাদের হসপিটালের প্রতি কোনো অ্যালিগেশন নেই, কিন্তু 4:30 পর্যন্ত তাদের এত বড় অ্যালিগেশন যে
কতক্ষণ ডাক্তারকে আটকে রাখা হয়েছিল?
প্রায় 3টে পর্যন্ত, 10:30 থেকে।
পেশেন্ট পরিষেবা বন্ধ ছিল?
পেশেন্ট পরিষেবা বলতে প্রতিটি ফ্লোরে তো মেডিকেল অফিসার আলাদা আলাদা থাকে, তারা তাদের মতো করে চলছে, কিন্তু একটা এরকম ক্রাইসিস হলে ন্যাচারালি কিছু শিথিল হয়ই পরিষেবা। সবাই আতঙ্কিত। এই ফ্লোরে যতজন পেশেন্ট আছে, এর নিচের ফ্লোরে হচ্ছে এই ফ্লোরের সমস্ত পেশেন্ট জেগেছিল। যদি তারা আতঙ্কিত হয়ে যদি কিছু বাজে কিছু করে তাহলে এত পেশেন্ট নিয়ে আমাকে ধরে রাখা খুব মুশকিল হতো।